Good morning everyone, welcome to TWS Academy. আজকে আমরা শুরু করব cdp class, 50 নম্বর ক্লাস নিয়ে। এর আগে আমাদের যে সমস্ত ক্লাসগুলো রয়েছে তোমরা অবশ্যই দেখে নেবে, তোমাদের হেল্পফুল হবে। WB TET এবং আপার প্রাইমারি টেটের ক্ষেত্রে কিন্তু খুবই সুবিধাজনক হবে এই সমস্ত কোশ্চেন যেগুলো অ্যানালাইসিস করা হচ্ছে এবং এগুলো মক টেস্ট হিসাবে নিলে তোমরা কিন্তু প্রতিযোগিতায় আরও এক ধাপ এগিয়ে গেলে। এছাড়া আমাদের tet প্রস্তুতি ব্যাচ 2024-এর জন্য শুরু হয়েছিল, সেটা বেসিক থেকে সমস্ত সাবজেক্ট কিন্তু এখানে করানো রয়েছে। তোমরা চাইলে কিন্তু এগুলো নিয়ে তোমরা ক্লাসগুলো করতে পারো। মক টেস্ট এবং ফ্রি পিডিএফ এর ব্যবস্থা রয়েছে। এখানে দেখো 1 নম্বর কোশ্চেন রয়েছে, ম্যাচুরেশন শব্দটি প্রথম শিশু মনোবিদ্যায় ব্যবহার করেছিলেন কে? ম্যাচুরেশন শব্দটি প্রথম শিশু মনোবিদ্যায় কে ব্যবহার করেছিলেন? ম্যাচুরেশন শব্দটি প্রথম শিশু মনোবিদ্যায় কে ব্যবহার করেছিলেন? দেখো, ম্যাচুরেশন শব্দটি শিশু মনোবিদ্যায় প্রথম ব্যবহার করেছিলেন এমন একজন ব্যক্তি যিনি ম্যাচুরেশনের একটা সুন্দর সংজ্ঞা দিয়েছিলেন যে স্বকীয় অন্তর্জাত বৃদ্ধি হচ্ছে পরিণমন। কে দিয়েছিলেন? উত্তর হবে এ গেসেল। গেসেল কিন্তু ম্যাচুরেশন শব্দটি প্রথম শিশু মনোবিদ্যায় ব্যবহার করেছিলেন। 2 নম্বর দেখে নাও, মানব জীবনের বিকাশকে বিভিন্ন স্তরের বিভাজনের প্রথম প্রচেষ্টা কে করেছিলেন? মানব জীবনের বিকাশকে বিভিন্ন স্তরে বিভাজনের প্রথম প্রচেষ্টা কে করেছিলেন? মানব জীবনের বিকাশের বিভিন্ন স্তর যেগুলো রয়েছে সেগুলো বিভাজনের চেষ্টা করেছিলেন রুশো। রুশো কিন্তু প্রথম মানব জীবনের বিকাশকে বিভিন্ন স্তরে বিভাজনের প্রথম প্রচেষ্টা করেছিলেন এবং ইনি প্রকৃতি কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার কথা বলেছিলেন, অর্থাৎ প্রকৃতির করে রেখে শিশুদের যদি শিক্ষা দেওয়া হয় তাহলে সেটা পারফেক্ট শিক্ষা হবে এবং ইতিবাচক শিক্ষা নেতিবাচক শিক্ষা ধারণা রুশো দিয়েছিলেন। এমিল গ্রন্থটির লেখক হচ্ছে রুশো। এমিল ছিলেন রুশোর মানস পুত্র। 3 নম্বর দেখো, শিশু তার খেলনা থেকে শুরু করে চারপাশের সবকিছুকে প্রাণবন্ত মনে করে, প্রাণবন্ত মনে করে, সবকিছুকে সজীব বলে মনে করে, জড় পদার্থ বলে মনে করে না। শিশুর এই মানসিক বৈশিষ্ট্যকে কি বলা হবে? শিশুর এই মানসিক বৈশিষ্ট্যকে কি বলা হবে? শিশু তার খেলনা থেকে শুরু করে চারপাশের সবকিছুকে প্রাণবন্ত বলে মনে করে। শিশুর এই যে মানসিক বৈশিষ্ট্য সেটাকে আমরা কি বলবো? অস্তিত্ববাদ, নিয়তিবাদ, সর্বপ্রাণবাদ, উপরে কোনোটিই নয়। কি হবে উত্তর? শিশু তার খেলনা থেকে শুরু করে চারপাশের সমস্ত কিছুকেই প্রাণবন্ত বলে মনে করে। শিশুর এই মানসিক বৈশিষ্ট্যকে কি বলা হবে?
শিশু তার খেলনা থেকে শুরু করে চারপাশের সমস্ত কিছুকে প্রাণবন্ত বলে মনে করে। একে আমরা সর্বপ্রাণবাদ বা অ্যানিমিস্টিক থিঙ্কিং বলে থাকি। যখন কোনো শিশু মনে করো যে একটি পাথরে ধাক্কা লেগে পড়ে গেল এবং বড়রা সেই পাথরকে এমনি এমনি মিথ্যা করে মারতে শুরু করলো যে পাথরটা তোমাকে ফেলে দিয়েছে, দেখো তুমি পাথরটাকে আঘাত করছি, মারছি, তাহলে কিন্তু সেই শিশুটা কিছুটা হলেও বুঝতে পারবে যে পাথরের দোষ ছিল এবং পাথরকে মারা হয়েছে। এটাকে সর্বপ্রাণবাদ আমরা বলি। 4 নম্বর দেখো, জীবন বিকাশের জন্য বংশগতি নয় পরিবেশই গুরুত্বপূর্ণ। জীবন বিকাশের জন্য বংশগতি নয় পরিবেশই গুরুত্বপূর্ণ, এই ধারণা কে করেছিলেন? এই মতবাদের সমর্থক কে? জীবন বিকাশের জন্য বংশগতি নয় পরিবেশই গুরুত্বপূর্ণ, এই মতবাদের সমর্থক কে? ডারউইন, ওয়াটসন, গ্যালটন এদের কেউ নয়। কোনটি হবে উত্তর? জীবন বিকাশের জন্য বংশগতি নয় পরিবেশই গুরুত্বপূর্ণ, এই মতবাদের সমর্থক কে? ডারউইন, ওয়াটসন, গ্যালটন এদের কেউ নয়। জীবন বিকাশের জন্য বংশগতি নয় পরিবেশই গুরুত্বপূর্ণ, এই মতবাদের সমর্থক ছিলেন ওয়াটসন। ওয়াটসন বংশগতি নয় পরিবেশই গুরুত্বপূর্ণ, এই মতবাদের সমর্থক ছিলেন। তিনটি মৌলিক প্রক্ষোভের কথা বলেছিলেন ওয়াটসন, যে জন্মের সময় তিনটি মৌলিক প্রক্ষোভ আমাদের মধ্যে থাকে, রাগ, ভয় এবং ভালোবাসা। 5 নম্বর দেখো, নিম্নোক্ত কোনটি বিকাশের নীতি নয়? বিকাশের নীতি নয় কোনটি? নিম্নোক্ত কোনটি বিকাশের নীতি নয়? দেখো, আমরা বিকাশের নীতি পড়ার সময় আমরা জানি যে বিকাশ হলো ধারাবাহিক এক ধরনের প্রক্রিয়া, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলে। এটা জীবনব্যাপী ধারাবাহিক এবং সামঞ্জস্যপূর্ণ, অর্থাৎ সমস্ত দিকের বিকাশগুলো কিন্তু একটা সামঞ্জস্য রেখে হয়, অর্থাৎ সমস্ত দিকের সামঞ্জস্য বিকাশ সামঞ্জস্য রেখে কিন্তু তারপরে বিকাশটা হবে। তাহলে কোনটির বিকাশের নীতি নয় বলা হচ্ছে? সবকটাই কিন্তু বিকাশের নীতি, তাহলে অপশান ডি হবে, উপরে কোনোটিই নয়। 6 নম্বর দেখো, কোন স্তরের শিশুর কাছে পৃথিবীকে মনে হয় স্থানহীন, কালহীন, বস্তুহীন এক একক? কোন স্তরের শিশুর কাছে পৃথিবীকে স্থানহীন, কালহীন এবং বস্তুহীন এক একক বলে মনে করে? কোন স্তরের শিশু পৃথিবীকে স্থানহীন, কালহীন এবং বস্তুহীন একক বলে মনে করে?
পৃথিবীকে মনে হয় স্থানহীন, কালহীন এবং বস্তুহীন এক একক। সংবেদন সঞ্চারণমূলক চিন্তনের স্তর, সংজ্ঞামূলক চিন্তনের স্তর, বাস্তব সক্রিয়তার স্তর, উপরে কোনোটি নয়। কোনটি হবে উত্তর? কোন স্তরে শিশুর কাছে পৃথিবীকে মনে হয় স্থানহীন, কালহীন, বস্তুহীন এক একক? দেখো, সেটা হচ্ছে সংবেদন সঞ্চারণমূলক স্তর। বয়স সীমা হচ্ছে 0 থেকে 2 বছর। 0 থেকে 2 বছর পর্যন্ত যে সমস্ত শিশুরা রয়েছে তাদের ক্ষেত্রে পারিপার্শ্বিক পরিস্থিতি বা পরিবেশ সম্পর্কে তারা কিন্তু কংক্রিট ধারণা যেটা সেটা কিন্তু পায় না, বা সেখানে তারা মনে করে যে পৃথিবীটা স্থানহীন, কালহীন, বস্তুহীন এক একক। 7 নম্বর দেখো, কার মতে জ্ঞানমূলক বিকাশ, জ্ঞানমূলক স্তরের দ্বন্দ্ব, নির্দিষ্ট ভূমিকা গ্রহণের ক্ষমতা। জ্ঞানমূলক বিকাশ, জ্ঞানমূলক স্তরের দ্বন্দ্ব, নির্দিষ্ট ভূমিকা গ্রহণের ক্ষমতা, এই তিনটি হলো নৈতিক বিকাশের মূল উপাদান। নৈতিক বিকাশের মূল উপাদান জ্ঞানমূলক বিকাশ, জ্ঞানমূলক স্তরের দ্বন্দ্ব, নির্দিষ্ট ভূমিকা গ্রহণের ক্ষমতা। অর্থাৎ একজন শিক্ষার্থীর ঠিকমতো তার জ্ঞানমূলক বিকাশ হবে, জ্ঞানমূলক স্তরের দ্বন্দ্ব, একটা কনফ্লিক্ট, তার মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব কাজ করবে, তারপরে সেই ব্যক্তি বা শিক্ষার্থী কোন ধরনের ভূমিকা গ্রহণ করলো এর উপর নির্ভর করে আস্তে আস্তে তার নৈতিক বিকাশ গড়ে উঠবে। তাহলে এই তিনটি হলো নৈতিক বিকাশের মূল উপাদান। কার মতে? জ্ঞানমূলক বিকাশ, জ্ঞানমূলক স্তরের দ্বন্দ্ব এবং নির্দিষ্ট ভূমিকা গ্রহণের ক্ষমতা, এই তিনটি নৈতিক বিকাশের মূল উপাদান। অবশ্যই নৈতিক বিকাশ সম্পর্কে কে তত্ত্ব দিয়েছিলেন? কোহলবার্গ। তাহলে উত্তর হবে কোহলবার্গ নৈতিক বিকাশের বা জ্ঞানমূলক বিকাশের এই তিনটি মূল উপাদানের কথা বলেছিলেন। 8 নম্বর দেখো, সামঞ্জস্যহীন নীতিবোধের স্তর এবং ব্যক্তিকেন্দ্রিক নীতিবোধের স্তর কোন পর্যায়ের মধ্যে পড়ছে? সামঞ্জস্যহীন নীতিবোধের স্তর এবং ব্যক্তিকেন্দ্রিক নীতিবোধের স্তর কোন পর্যায়ের অন্তর্গত বলো? সামঞ্জস্যহীন নীতিবোধের স্তর এবং ব্যক্তিকেন্দ্রিক নীতিবোধের স্তর কোন পর্যায়ের অন্তর্গত?
সামঞ্জস্যহীন নীতিবোধের স্তর এবং ব্যক্তিকেন্দ্রিক নীতিবোধের স্তর কোন পর্যায়ের অন্তর্গত? দেখো, সামঞ্জস্যহীন নীতিবোধের স্তর এবং ব্যক্তিকেন্দ্রিক নীতিবোধের স্তর এই পর্যায়ের অন্তর্ভুক্ত হচ্ছে প্রাক সংস্কারমূলক নীতিবোধের পর্যায়, যেখানে শিশুর শাস্তিবাধ্য নীতিবোধ এবং ব্যক্তিকেন্দ্রিক নীতিবোধ কাজ করে। এখানে বানানটা একটুখানি দেখে নেবে, ভুল রয়েছে। প্রাক সংস্কারমূলক নীতিবোধের পর্যায়ে এই স্তরে সামঞ্জস্যহীন নীতিবোধের স্তর এবং ব্যক্তিকেন্দ্রিক নীতিবোধের স্তর কিন্তু এখানে কাজ করে। 9 নম্বর দেখো, ভাইগটস্কি মনে করেন জ্ঞানগত বিকাশ সব সংস্কৃতিতে সার্বজনীন, সংস্কৃতি অনুসারে পরিবর্তিত হয়, পরিবেশ দ্বারা প্রভাবিত হয় না, উপরে কোনোটিই নয়। ভাইগটস্কি মনে করেন জ্ঞানগত বিকাশ কি ধরনের পরিবর্তন বলো? ভাইগটস্কি মনে করেন জ্ঞানগত বিকাশ, দেখো সব সংস্কৃতিতে সর্বজনীন বলেননি যে জ্ঞানগত বিকাশ সংস্কৃতি অনুসারে পরিবর্তিত হয়, সংস্কৃতি অনুসারে পরিবর্তিত হয়। কারণ ভাইগটস্কি বলেছিলেন যে আমরা ছোট্ট শিশুরা যারা, তারা কিন্তু বড় বয়স্কদের ব্যক্তিদের কথা ভাব দেখে বুঝতে পারে এবং অনুসরণ করার চেষ্টা করে এবং পরবর্তীকালে সেই বড়দের বয়স্কদের যে মূল্যবোধ, সংস্কৃতি, ভাষা সেগুলো অন্তঃস্থীকরণ করে নেয়, অর্থাৎ সেটা নিজের ভিতরে নিয়ে নেয়। অর্থাৎ আমরা বলতে পারি যে সংস্কৃতি যদি পরিবর্তিত হয়, অর্থাৎ আমাদের বৈচিত্র্যগত দেশ, সেখানে যদি বিভিন্ন সংস্কৃতিতে বিভিন্ন কালচারাল যে মানুষজন থাকে তাদের সেই ছোট্ট শিশুরাও কিন্তু সেই অনুযায়ী বড় হয়ে ওঠে। তাই সংস্কৃতি অনুসারে পরিবর্তিত হয় জ্ঞানমূলক বিকাশ। 10 নম্বর দেখো, ভাষা বিকাশের ক্ষেত্রে সিডিএস এর পুরো কথা কি? ভাষা বিকাশের ক্ষেত্রে সিডিএস এর পুরো কথা কি? ভাষা বিকাশের ক্ষেত্রে সিডিএস এর পুরো কথা কি?
দেখো ভাষা বিকাশের ক্ষেত্রে সিডিএস এর পুরো কথা হচ্ছে, সিডিএস এর পুরো কথা হচ্ছে দেখো চাইল্ড ডাইরেক্টেড স্পিচ বা শিশু নির্দেশিত কথন বা বেবি টক আমরা বলতে পারি। এস এখানে শিশুদের সাথে ছোট্টরা মানে শিশুরা বয়স্করা যেভাবে ছোট্ট শিশুদের সাথে কথা বলে তা বোঝানোর জন্যে বা তাদেরকে শেখানোর জন্যে সেটাকে চাইল্ড ডাইরেক্টেড স্পিচ বলে। নিচের কোনটি বৌদ্ধিক অক্ষমতার উদাহরণ? নিচের কোনটি বৌদ্ধিক অক্ষমতার উদাহরণ? Dyslexia, ADHD, autistic spectrum disorder, কোনোটিই নয়। কোনটি বৌদ্ধিক অক্ষমতার উদাহরণ? বৌদ্ধিক অক্ষমতার উদাহরণ। তাহলে এখানে দেখো বৌদ্ধিক অক্ষমতার উদাহরণ কিন্তু কোনোটি নয়, এগুলো হবে না। যেমন ডিসলেক্সিয়া হচ্ছে আমাদের লেখার ক্ষেত্রে ব্যবহার করা হয়, ADHD attention deficit hyper activity disorder মনোযোগ সংক্রান্ত, অটিস্টিক স্পেকট্রাম ডিসঅর্ডার অটিস্টিক সমস্যা। কিন্তু বৌদ্ধিক অক্ষমতার কথা বলা হয়েছে, তাহলে উপরে কোনোটি নয় উত্তর। 12 নম্বর দেখো শিখন অক্ষমতার ক্ষেত্রে আঙ্কিক ব্যত্যয় এর নাম কি? আঙ্কিক ব্যত্যয় মানে হচ্ছে ম্যাথমেটিক্যাল ডিসঅর্ডার, যে নিউমেরিক্যাল যে ডিসঅর্ডার তাকে আমরা কি বলবো? শিখন অক্ষমতার ক্ষেত্রে ম্যাথমেটিক্যাল ডিসঅর্ডারের আমরা কি বলবো? শিখন অক্ষমতার ক্ষেত্রে আঙ্কিক ব্যত্যয় বা ম্যাথমেটিক্যাল ডিসঅর্ডার, দেখো যে আঙ্কিক ব্যত্যয় বা ম্যাথমেটিক্যাল ডিসঅর্ডারের এখান থেকে ম্যাথমেটিক্যাল ডিসঅর্ডারকে আমরা ডিসক্যালকুলিয়া বলি। অপশানে কিন্তু ডিসক্যালকুলিয়া নেই, তাই না? তাহলে আমরা উত্তর করব উপরে কোনোটিই নয়। ডিসক্যালকুলিয়া যদি থাকতো সেটাই উত্তর হতো, কিন্তু ডিসক্যালকুলিয়া নেই। 13 নম্বর দেখো একটি শিশুর মানসিক বয়স 5 বছর এবং কালগত বয়স 4 বছর, তবে তার বুদ্ধাঙ্ক কত? 5 বছর মানসিক বয়স এবং ক্রোনোলজিক্যাল এজ বা কালগত বয়স হচ্ছে 4 বছর, তাহলে তার আইকিউ কত? একটি শিশুর মানসিক বয়স যদি 5 বছর, মানসিক বয়স 5 বছর। এখানে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে যে 5 বছর হচ্ছে মানসিক বয়স MA by CA, 4 বছর হচ্ছে ক্রোনোলজিক্যাল এজ ইন্টু 100। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি আইকিউ কত হবে? আইকিউ হবে 125। তাহলে উত্তর কিন্তু হবে 125 হচ্ছে শিশুর মানসিক বা আইকিউ। 14 নম্বর দেখো, কোনটি সৃজনশীলতার গুরুত্বপূর্ণ উপাদান নয়? কোনটি সৃজনশীলতার গুরুত্বপূর্ণ উপাদান নয়? মৌলিকত্ব, সাবলীলতা, নমনীয়তা, উপরে কোনোটিই নয়। সৃজনশীলতার গুরুত্বপূর্ণ উপাদান নয় বলেছে। সৃজনশীলতার গুরুত্বপূর্ণ উপাদান নয় আমরা যদি দেখি তাহলে দেখব যেমন সাবলীলতা, মৌলিকত্ব হচ্ছে সৃজনশীলতার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, কারণ যে জিনিসটা উৎপাদন করা হচ্ছে বা চিন্তাভাবনা করা হচ্ছে সেটা অবশ্যই মৌলিক হবে, নতুনত্ব থাকবে, অরিজিনালিটি থাকবে তার মধ্যে। সাবলীলতা অর্থাৎ ফ্লুয়েন্সি, যে কোনো কাজ করার দক্ষতা, অর্থাৎ মৌলিক কিছু উৎপাদন করতে গিয়ে যে কোনো কাজ করার দক্ষতা কিন্তু কোনো শিশুর মধ্যে, ব্যক্তির মধ্যে থাকবে, এবং নমনীয়তা, তার সাথে নমনীয়তাও কিন্তু থাকবে, অর্থাৎ তার মধ্যে চিন্তা ভাবনা করার যে নমনীয়তা সেগুলো কিন্তু আমাদের থাকবে। অর্থাৎ আমরা এগুলো সবগুলোই সৃজনশীলতার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, কিন্তু উত্তর হবে কি উপরে কোনোটিই নয়, কারণ এগুলো গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য মধ্যে পড়ছে না।
বিকাশমূলক পরিবর্তনগুলো হয় কিসের জন্য? বিকাশমূলক পরিবর্তনগুলো কিসের জন্য হয়? বংশগত উপাদান, পরিবেশগত উপাদান, বংশগত পরিবেশগত উপাদানের পারস্পরিক ক্রিয়া, নাকি কোনটি নয়? কোনটি হবে উত্তর? বিকাশমূলক পরিবর্তনগুলো হয় কিসের জন্যে? বিকাশমূলক পরিবর্তনগুলো হয় কিসের জন্যে? দেখো, বিকাশমূলক পরিবর্তন যেগুলো হয় অবশ্যই সেগুলো বংশগতি এবং পরিবেশ এই উপাদানের পারস্পরিক ক্রিয়ার ফল আমরা বলতে পারি। 16 নম্বর দেখো, সংবেদন সঞ্চালনমূলক স্তর নির্দেশ করে। সংবেদন সঞ্চালনমূলক স্তরে বয়সসীমা কত? পড়াতে গিয়েই আমি বলে দিয়েছিলাম, সংবেদন সঞ্চালনমূলক স্তর নির্দেশ করে জীবনের প্রথম 2 বছর। জীবনের প্রথম 2 বছর হচ্ছে সংবেদন সঞ্চালনমূলক স্তর নির্দেশ করে জীবনের প্রথম 2 বছর। 17 নম্বর দেখো, পিয়াজের বিকাশের দৃষ্টিভঙ্গি তার প্রাথমিক প্রশিক্ষণ দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়েছিল। কোন দিক থেকে প্রভাবিত হয়েছিল? মনোবিদ্যা, জীববিদ্যা, সমাজবিদ্যা, উপরে কোনোটিই নয়। কোনটি হবে? পিয়াজের বিকাশের দৃষ্টিভঙ্গি তার প্রাথমিক প্রশিক্ষণ দ্বারা বিশেষভাবে যে প্রভাবিত হয়েছিল কোনটি হবে? পিয়াজের বিকাশের দৃষ্টিভঙ্গি তার প্রাথমিক প্রশিক্ষণ দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়েছিল, অবশ্যই সেটা হবে মনোবিদ্যার। সেটা হবে মনোবিদ্যার প্রাথমিক প্রশিক্ষণ দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়েছিল। 18 নম্বর দেখো, ভাইগটস্কি ছিলেন একজন রাশিয়ান ঐতিহাসিক, শারীরবিজ্ঞানী, মনোবিজ্ঞানী, উপরে কোনোটি নয়। ভাইগটস্কি ছিলেন একজন রাশিয়ান ঐতিহাসিক, শারীরবিজ্ঞানী, মনোবিজ্ঞানী, কোনটি হবে উত্তর?
ভাইগোটস্কি ছিলেন একজন রাশিয়ান মনোবিজ্ঞানী, রাশিয়ান মনোবিজ্ঞানী ছিলেন। 19 নম্বর দেখো, কোহলবার্গের মত অনুসারে একটি শিশুর নৈতিকতার ধারণা নিয়ন্ত্রিত হয় বাহ্যিকভাবে যখন নিয়ন্ত্রিত হয় তখন তা আমরা কোন পর্যায়ে আমরা ফেলি? যে কোহলবার্গের মত অনুসারে একটি শিশুর নৈতিকতা যখন বাহ্যিকভাবে নিয়ন্ত্রিত হয় তখন তাকে আমরা কি বলবো? সংস্কার প্রভাবিত পর্যায়, প্রাক সংস্কার পর্যায়, সংস্কার মুক্ত পর্যায়, উপরে কোনোটি নয়। কোনটি হবে উত্তর? কোহলবার্গের মত অনুসারে একটি শিশুর নৈতিকতা ধারণা নিয়ন্ত্রিত হয় সংস্কার প্রভাবিত, প্রাক সংস্কার, সংস্কার মুক্ত পর্যায়, উপরে কোনোটি নয়। কোনটি হবে? উত্তর হবে দেখো প্রাক সংস্কারমূলক পর্যায়। এটা কিন্তু কোহলবার্গের মত অনুসারে শিশু নৈতিকতা ধারণা নিয়ন্ত্রিত হয় বাহ্যিকভাবে, এটা কিন্তু হবে যেমন শাস্তিবাধ্য নীতিবোধ, তাই না, ব্যক্তিকেন্দ্রিক নীতিবোধ, এইগুলো। 20 নম্বর দেখো, শিখনযোগ্য মানসিক প্রতিবন্ধীদের বুদ্ধাঙ্কের পরিসর কত? শিখনযোগ্য মানসিক প্রতিবন্ধী যারা রয়েছে তাদের বুদ্ধাঙ্কের পরিসর কত? শিখনযোগ্য মানসিক প্রতিবন্ধী যারা রয়েছে তাদের বুদ্ধাঙ্ক কত হবে? 1 থেকে 20, 20 থেকে 50, 50 থেকে 70। উত্তর হবে দেখো 50 থেকে 70, এটা হচ্ছে শিখনযোগ্য মানসিক প্রতিবন্ধী বুদ্ধাঙ্কের পরিসর। 21 নম্বর দেখো, কোনটি হলো একটি উচ্চ স্তরের মানসিক প্রক্রিয়া যা সুসংবদ্ধ এবং লক্ষ্যাভিমুখী? কোনটি হলো একটি উচ্চ স্তরের মানসিক প্রক্রিয়া, উচ্চ স্তরের মানসিক প্রক্রিয়া যা সুসংবদ্ধ এবং লক্ষ্যাভিমুখী? কোনটি হবে উত্তর? চিন্তন, স্মৃতি, বিচারকরণ, উপরে কোনোটি নয়। উচ্চ স্তরের মানসিক প্রক্রিয়া যা সুসংবদ্ধ এবং লক্ষ্যাভিমুখী। উচ্চ স্তরের মানসিক প্রক্রিয়া যা সুসংবদ্ধ এবং লক্ষ্যাভিমুখী, অবশ্যই লক্ষ্যাভিমুখী এবং সুসংবদ্ধ যখন একটি প্রক্রিয়া তখন সেটা অবশ্যই হবে চিন্তন। চিন্তনটা হচ্ছে উচ্চ স্তরের মানসিক প্রক্রিয়া যা সুসংবদ্ধ এবং লক্ষ্য অভিমুখী। 22 নম্বর দেখো, সৃজনশীলতা নির্ভর করে কিসের উপর? মৌলিকত্ব, ব্যক্তিত্ব, শিখন ক্ষমতা, উপরে কোনোটি নয়। সৃজনশীলতা কিসের উপর নির্ভর করে?
শিখন ক্ষমতা কিসের উপর নির্ভর করে? সৃজনশীলতা, যেমন সৃজনশীলতা নির্ভর করে অবশ্যই মৌলিকত্ব, যার মধ্যে অরিজিনালিটি থাকবে, সৃজনশীলতা থাকবে, এর উপর নির্ভর করে কিন্তু এটা। 23 নম্বর দেখো, যখন একটি বুদ্ধি অভিক্ষায় কোনো ভাষা ব্যবহার হয় না তখন তাকে আমরা কি বলা হবে? যখন একটি বুদ্ধি অভিক্ষায় কোনো ভাষা ব্যবহার হয় না তখন তাকে কি বলা হবে? সম্পাদনীয় অভিক্ষা, অসম্পাদনী, নাকি ভাষাভিত্তিক? উপরে কোনটি নয়, কোনটি হবে উত্তর? যখন একটি বুদ্ধি অভিক্ষায় কোনো ভাষা ব্যবহার হয় না তখন তাকে বলা হবে কোন ধরনের অভিক্ষা বলো? উত্তর হবে দেখো সম্পাদনীয় অভিক্ষা। সম্পাদনীয় অভিক্ষায় কোনো ধরনের ভাষা কিন্তু ব্যবহার করা হয় না। 24 নম্বর দেখো, মানসিক বয়সের ধারণা সর্বপ্রথম কে দিয়েছিলেন? মানসিক বয়সের ধারণা সর্বপ্রথম কে দিয়েছিলেন? মানসিক বয়সের ধারণা সর্বপ্রথম কে দিয়েছিলেন? উত্তর হবে কি স্টার্ন। স্টার্ন দিয়েছিলেন মানসিক বয়সের ধারণাটি। 25 নম্বর দেখো, রর্সার্চ ইঙ্কব্লক টেস্ট হলো একটি উপায় যার সাহায্যে কি ধরনের পরিমাপ আমরা করি? রর্সার্চ ইঙ্কব্লক টেস্ট একটি উপায় যার সাহায্যে আমরা কি পরিমাপ করি বলো? রর্সার্চ ইঙ্কব্লক টেস্ট যার সাহায্যে আমরা পরিমাপ করি ব্যক্তিত্ব পরিমাপ করি। রর্সার্চ ইঙ্কব্লক টেস্ট যার সাহায্যে আমরা ব্যক্তিত্ব কিন্তু পরিমাপ করি। ঠিক, চলো আজকে ছিল এই পর্যন্তই। পরবর্তীতে সবাই রিভিশন করবে ভালো করে, তাহলে কিন্তু সুবিধা হবে। এবং ব্যাচটা যদি নিতে চাও তোমরা অবশ্যই কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে নেবে, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে। WB TET এবং আপার primary টেটের ক্ষেত্রে কিন্তু খুবই হেল্পফুল একটা ব্যাচ এটা। কিন্তু ফাউন্ডেশন মতো করে সমস্ত সাবজেক্ট কিন্তু আমাদের এখানে পড়ানো হচ্ছে।